এই শীতের সময় ফুলকপিটা খেতে ভীষণ ভালো লাগে। ফুলকপির নানান রকম রেসিপি আপনারা তৈরি করেন, তবে আমি কিভাবে ফুলকপিটা রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার, আমি শিপ্রা, আমার রান্নাঘরে আরও একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। চলুন দেখে নিন রেসিপিটি। ফুলকপি দুটো কেটে ধুয়ে নিয়েছি, আর কয়েক পিস আলু কেটে ধুয়ে নিয়েছি, আর কিছুটা পনির এইভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এবার কড়াইতে কিছুটা জল দিয়ে অল্প একটু নুন দিয়ে কপির টুকরোগুলো দিয়ে দিচ্ছি, হালকা করে ভাপিয়ে নিচ্ছি। দেখুন এই রকম ভাপিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। ভাপিয়ে রাখা কপিগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে কপির টুকরোগুলো ভেজে নিচ্ছি। কপিগুলো ভালো করে ভেজে নিলে তরকারিটাও ভালো হবে আর কপিগুলো খেতেও বেশি ভালো লাগবে। আজকে রান্না করব ফুলকপি আলু পনিরের রসা। এটি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। আপনারা অনেকে অনেক রকমভাবে ফুলকপি রান্না করে থাকেন, তবে আমার এই নিরামিষ রেসিপিটি আপনারা দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। দেখুন কপিগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে রাখছি। এবার কড়াইতে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এবার পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এই পনিরটা কিন্তু আমি কিনে আনিনি, পনিরটা আমি বাড়িতে নিজেই তৈরি করেছি। বাড়িতে পনির তৈরি করলে সেই পনিরের স্বাদটাই আলাদা হয়। একটু নুন একটু হলুদ দিয়ে দিয়েছি, সেটা আর দেখানো হয়নি। এবার পনিরগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। পনিরগুলো খুব বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নিচ্ছি। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে রাখছি। কড়াইতে আর একটু তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, অল্প একটু জিরে। মশলাটা একটু ভেজে নিচ্ছি। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, অল্প একটু হলুদ। এবার নেড়ে চেড়ে আলুর টুকরোগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে আপনারাও নিরামিষ দিনে ফুলকপি আলু পনিরের রসা রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি ভীষণ ভালো লাগবে। দেখুন আলুর টুকরোগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। আমি একটা বাটির মধ্যে সব মশলাগুলো ঠিক করে নিয়ে নিয়েছি। এক চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ, স্বাদ মতো লবণ, একটু চিনি। মশলাটা দিয়ে দিচ্ছি, সঙ্গে দিয়ে দিচ্ছি একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি এখানে পেঁয়াজ রসুন দেইনি, আপনাদের ইচ্ছে হলে আপনারা পেঁয়াজ রসুন দিতে পারেন। আমি আজকে ফুলকপি আলু পনিরের রসাটা সম্পূর্ণ নিরামিষভাবেই করছি। মশলাটা কষানো হয়ে গেছে। এবার ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার ভেজে রাখা কপির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। কপিগুলো একটু আগেই দিয়ে দিচ্ছি, কপিগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে, আর পনির বেশি সময় রান্না করতে হয় না, ওই জন্য পনিরগুলো একটু পরে দেব। এবার কপি আলু ঝোল একটু সময় রান্না করে নিচ্ছি। দেখুন একটু সময় রান্না করে নিয়েছি, কপিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আরও পাঁচ সাত মিনিট রান্না করে নিচ্ছি। এই রকম নিরামিষভাবে কপি আলু পনিরের তরকারি রান্না করলে ভাতের সঙ্গে তো ভালো লাগেই, সঙ্গে রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগে। তরকারিটা আরও কিছু সময় রান্না করে নিয়েছি। কপি আলু পনিরের রসাটা প্রায় হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইরকম সহজ সহজ রান্নার রেসিপি দেখার ইচ্ছে হলে আমার পেজ বা চ্যানেলটি ঘুরে দেখার অনুরোধ রইল। এবার অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে সম্পূর্ণ নিরামিষ রেসিপি ফুলকপি আলু পনিরের রসা। আজকের এই সহজ পদ্ধতিতে সম্পূর্ণ নিরামিষ ফুলকপি আলু পনিরের রসা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পেজে চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।